আসসালামু আলাইকুম। প্রত্যেকটা প্রতিকূল পরিস্থিতি বা কোনো হার আরেকটি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেয়। আমরা অনেক সময় যখনই কোনো একটা প্রতিকূল পরিস্থিতিতে পড়ে যাই বা কোনো একটা উদ্যোগে বা কোনো একটা স্বপ্নে আমরা যখন হেরে যাই, তখন আমরা ভীষণভাবে ভেঙে পড়ি যে আমার বোধহয় সব শেষ, আমাকে দিয়ে আর কিছু হবে না। এরকম ভাববার কোনো কারণ নাই যে আপনি যেটাই শুরু করবেন সেটাতেই সফল হবেন, যেটাই স্বপ্ন দেখবেন সেটাই বাস্তবে রূপান্তরিত হবে, এরকম ভাববার কোনো কারণ নেই। কিন্তু আবার এটাও ঠিক যে আপনি যদি স্বপ্ন দেখা বন্ধ করে দেন বা আপনি যদি থেমে যান, আপনি যদি আর শুরু না করেন, তাহলে আপনি ডেফিনেটলি হেরে যাবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সো আপনি যখন কোনো কিছু শুরু করেন, দেখবেন যে ওই রাস্তাটা হয়তো শেষ হয়ে গেছে, ওই পথ হয়তো কোথাও না কোথাও গিয়ে থেমে গেছে, কিন্তু আপনি যদি পথে থাকেন, দেখবেন যে আরেকটা রাস্তা, আরেকটা দরজা, আরেকটা জানালা ঠিকই খুলে যাবে। সো সেই জন্য কি করতে হবে, আপনাকে রাস্তায় থাকতে হবে এবং পথ খুঁজতে হবে, নতুন বিকল্প পথ খুঁজতে হবে। এবং সেই জন্যই বলা হয় plan A, plan B, plan C. মানে আপনি যখন কোনো একটা বিপদে পড়বেন, কোনো একটা প্রতিকূল পরিস্থিতিতে পড়বেন, তখন প্ল্যান এ যদি কার্যকর না হয় তখন প্ল্যান বি থাকতে হবে আপনাকে। প্ল্যান বি যদি কার্যকর না হয় প্ল্যান সি থাকতে হবে। সো এইভাবেই প্রতিটি বিপদে, প্রতিটি সমস্যায়, প্রতিটি বাধায় মানুষ অতিক্রম করে। আপনি দেখবেন যে আমাদের নানান রকম প্রাকৃতিক বিপর্যয় হয়, ঝড় হয়, বন্যা হয়, জলোচ্ছ্বাস হয়, সিডর আইলা টাইপের হয়, তারপরে করোনার মতো পরিস্থিতি তৈরি হয়ে হয়েছিল আমাদের দেশে। অনেকের বিজনেস নষ্ট হয়ে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, ঘর দুয়ার উড়ে গেছে, কত কিছু হয়েছে। কিন্তু মানুষ আবার স্বপ্ন দেখে, আবার নতুন করে শুরু করে, আবার সাহস করে এবং আবার লেগে থাকে সফল না হওয়া পর্যন্ত। সো আপনাকে এবং কোনো কোনো বিপর্যয়, কোনো কোনো প্রতিকূল পরিস্থিতি আপনাকে নতুন পথও দেখাতে পারে, নতুন অপরচুনিটি তৈরি করে দিতে পারে, সেটাও হয়। করোনায় কারো কারো জীবনে ব্যাপক বিপর্যয় ঘটলেও কিন্তু কিছু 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 বিজনেসে বা কিছু কিছু মানুষের জীবনে ব্যাপকভাবে পরিবর্তন নিয়ে এসেছে। অনেক ইন্ডাস্ট্রি নতুন করে দাঁড়িয়ে গেছে।
সো আবার কারো কারো বন্ধ হয়ে গেছে। সো প্রত্যেকটা ঘটনায় তখন যেটা হয়, কি করতে হয়, শিফট করতে হয়। আমি গতানুগতিকভাবে যেভাবে চিন্তা করছি সেভাবে চিন্তা না করে শিফট করতে হয়, আপডেট করতে হয়, পরিবর্তন আনতে হয়, পরিবর্তনকে গ্রহণ করতে হয়। সো এইটার মাধ্যমে ডেফিনেটলি আমি মনে করি যে মাথার মধ্যে যেটা থাকতে হবে, বিপর্যয় আসতে পারে, বাধা আসতে পারে, প্রতিবন্ধকতা আসতে পারে, হেরে যেতে পারি, কিন্তু থেমে যাওয়া যাবে না। বিকল্প পথ দেখে, বিকল্প রাস্তা দেখে বা নতুন রাস্তা খুঁজে আপনাকে এগিয়ে যেতে হবে এবং আপনি একদিন নিশ্চয়ই গন্তব্যে পৌঁছাবেন। অনেক ধন্যবাদ।